এদিকে এসো।
বললে গরু কত করে?
দেখি ভাই ওই গাড়িটা দেখি, ওই গাড়িটা দেখি।
220 টাকা দাদা। হ্যাঁ ভালো আছে। আছে আলহামদুলিল্লাহ। কত বলে? 220 গাই বাছুর। আর একটা আছে 180। ও পাশে। এটা কোনা ভাই তাহলে? এটা
দাও খুলে দেখো।
কি কইলেন হলো?
খোলো। ও ভাই খোলান যাবো না?
খোলা যাবে ভাই, তার দরদাম ঠিক করেন, খুলে দেখা বলা।
খুলেন না,
ভাই আগে খুলিয়েন না, আপনি ইয়া করেন, দরদাম ঠিক করেন, নষ্ট হলে আপনাকে দেবো না, ভালো হলে দেবো। সই সই নেওয়া যায় না, রিমোট সিস্টেম
না খুললে কেমনে বুঝবো কিরকম গাড়িটা, বুঝেন নাই?
খুললে তো ভাই ভেজাল হয়ে যায়, বুঝলেন না?
না দেখলে তো মনে করেন যে
এলে জিনিস খুব সাবধান, মানে এলে রিস্ক ফেরত নেয় না, এই দেখো এলে কোনো ফেরত যোগ্য হয় না কোম্পানির কাছে, সেজন্য খুললে মানা করে।
এটা তো বুঝি। এটা নেবে দিল ওয়ান টাইম যাবো।
একটা এখনই বেচলাম, এখন একটা বেচলাম। আনছে
এটা কয় টাকা করে?
ভাই, দাম চাবো না, একবারে বলবো ভাই, বলেন।
একবারে বলেন দেখি।
হ্যাঁ
কত স্যার?
120 টাকা যাতাম ভাই, 100 টাকা ধরা যাবে
ও কি 100টা ছেড়ে এখানে মানুষ দাম চাই।
ভাই, ওটার শেষ পর্যন্ত রাখা হবে।
রে অত দামাদি করে মানে মই মাছ তো ধরেছিলাম কে 80 টাকা দেন ফোন।
কোনটা কোনটা নেবো কোনটা? ওটার দাম বেশি আরো, তবে এটার কথা কই,
ওই গাড়িটা লাইন পাগল, ওই দুদিনও যাবো।
এটা দাম তা আরো 200 টাকা, 10 টাকা কম ধরা যাবে দাদা। দেখ 190 টাকা পর্যন্ত ধরে দেন।
200-250 টাকা হলে, 200-250 টাকা হলে।
না কেনাও নাই, 160 টাকা কেনা মনে হয়। এখন যদি হয় 80 টাকা নিলে নিয়ে দেখ
ভাই কয় টাকা?
এটা কত?
ভাই, 600 টাকা ধরবো ভাই।
হ্যাঁ, এটা কত?
কত দিবেন?
বউ আসো।
আমি দাম চাই এটা 1100 টাকা, একবারে বলে দিলাম। 500 নেবেন, 450 নেবেন, 400 নেবেন।
না ভাই 300, 300। ভালো গাড়ি না, আর বড় গাড়ি, ওটা ছোট না গাড়ি। ওই সামনে দাঁড়িয়ে দোকান আছে, ওটা দেখি, ওর মধ্যে বড় গাড়ি আছে। ওর সে বড় গাড়ি 500 টাকা। আর রিমোট দেখছেন, গাড়ি দেখছেন, নিয়ে যাওয়ার লগে লগে ভেঙে ফেলবে।
লস হলো না এত বছর, লস হলো না এখন।
ওই গাড়ি দেখো কই ঢুকছে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, কোনটা? হ্যাঁ দিছে।
ওটা তো রিমোট সিস্টেম না।
50 টাকা।
দেখবা ওই গাড়িটা দেখি।
200 টাকা দিয়ে।